খবরের জেরে দক্ষিণশোল গ্রামে প্রতিটি বাড়ির ট্যাবকল দিয়ে পড়তে শুরু করলো জল। গ্রামবাসীরা আনন্দে ধামসা মাদলের তালে নৃত্য করলেন।
খুব ভালো লাগছে এবং আনন্দ লাগছে। মকর সংক্রান্তির উপলক্ষে জল পড়েছে। আমাদের এমনিতেই জলের অভাব ছিল, আর মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের ট্যাপেও জল এসে গেছে, আমাদের খুবই আনন্দ লাগছে।
অবশ্যই খুশি, জলের জন্য আমরা খুবই খুশি। আর ব্রিজটা হওয়া গেলেই আমাদের পুরোটাই খুশি।
এই সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়েছে, তারপরে জল পড়লো, কতটা ভালো লাগছে? কি বলবো,
অনেক অনেক খুশি, অনেক খুশি।
বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের মানিক বাজার গ্রাম পঞ্চায়েতের দক্ষিণশোল গ্রামে দু হাজার বাইশ সালে ছত্রিশ লক্ষ টাকা খরচা করে তৈরি করা হয়েছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল জীবন মিশন প্রকল্পের একটি মিনি নলবাহিত জল সরবরাহ প্রকল্প বাস্তবায়ন করা হয়। এ প্রকল্পে গ্রামে বসে পাইপলাইন বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল ট্যাপ কল, কিন্তু তিন বছর পেরিয়ে যেতেও ট্যাপ কল দিয়ে এক বিন্দু জল বেরোয়নি কোনোদিন। বাধ্য হয়ে গ্রামের মাঝে থাকা একটি কুয়ো থেকে নোংরা জল পান করতেও গোটা গ্রামের মানুষজন। গত রবিবার দক্ষিণশোল গ্রামের এই জলকষ্টের খবর দেখাই আমরা। টনক নড়ে প্রশাসনের। যুদ্ধকালীন তৎপরতায় সোমবার থেকেই শুরু হয় থমকে যাওয়ার জল প্রকল্পের কাজ। মঙ্গলবার বিকেল থেকেই গ্রামে থাকা বাইশটি ট্যাপ কল দিয়ে জল পড়তে শুরু করে, আর তাতেই ব্যাপক খুশি গোটা গ্রাম। ট্যাপ কল দিয়ে জল পড়তেই আনন্দে গ্রামের পুরুষেরা ঘর থেকে ধামসা মাদল বার করে বাজাতে শুরু করে। ধামসা মাদলের তালে কোমর দোলাতে দেখা যায় গ্রামের মহিলাদের। শুধুমাত্র গ্রামবাসী নয়, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক আধিকারিকও ধন্যবাদ জ্ঞাপন করেন সংবাদ মাধ্যমকে। তাদেরও দাবি, সংবাদ মাধ্যমে খবর না করলে মানুষের এই সমস্যার সমাধান হয়তো হতো না। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
তো ভালো লাগছে।
হ্যাঁ, এখন আগের থেকে ভালো লাগছে। এখন আর কেন না নোংরা জল খেতে হবে না, এখন পরিষ্কার জল বেরোচ্ছে, আমাদের শরীর খারাপ হবে নি। ওই জন্যই তো আগের থেকে বলা, কতদিন থেকে করা হচ্ছে কিন্তু করা তো করে দেয়নি তো। আপনাদের সহযোগিতায় আমরা করতে পেরেছি, আপনারাও চেষ্টা করেছে, ওইটাই আমাদের অনেক খুশি।
এখন কি আর কুয়োর জল খেতে হবে?
না, এখন যদি ট্যাপের জল বেরোয় আর কুয়োর জল কেন খেতে যাব?
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কি নাম আপনার?
অমিতা সরেন।
বাড়িতে এখন জল পড়ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং আনন্দ লাগছে। মকর সংক্রান্তির উপলক্ষে জল পড়েছে। আমাদের এমনিতেই জলের অভাব ছিল, আর মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের ট্যাপেও জল এসে গেছে, আমাদের খুবই আনন্দ লাগছে।
আগে তো কুয়োর জল ব্যবহার করতে হতো,
হ্যাঁ, আগে আমরা কুয়োর জল অনেক বছর, তিন থেকে চার বছর আমরা কুয়োর জল ব্যবহার করেছি।
ট্যাপ কলে তো আজ থেকে জল পড়ছে,
হ্যাঁ, আজ থেকে পড়ছে।
কি বলবে? খবর সম্প্রচারিত হওয়ার পরে তো হলো,
হ্যাঁ, খবর সম্প্রচারের জন্যই হয়েছে, নাহলে আমাদের হতো না, আদৌই হচ্ছিল না আর হতোই না। ওনারা ওনাদের সহযোগিতায় আমরা টেপে টেপে আজ অন্তত জল দেখতে পেয়েছি।
এখন কি আর কুয়োর জল খেতে হবে?
না, আর কুয়োর জল খেতে হবে না আমাদের মন বলছে, এবং দেখতে পাচ্ছি ট্যাপ ভর্তি জল বেরোচ্ছে।
কতটা ভালো লাগছে, কতটা উপকৃত হবেন আপনারা?
অনেক উপকৃত, অনেক উপকৃত, মানে আমরা বলে বুঝাতে পারবো না। এটা স- খবর না সম্প্রচার হলে আমাদের ছেলে মেয়েদের আশ্বাস ছিল আমরা এই কুয়োর জল খেয়েই যতদিন বাঁচতাম হয়তো বেঁচে থাকতে হতো।
আপনার নাম?
আমার নাম বুধন মুর্মু।
সে ধারে পাশে অঞ্জরা জল কুয়োর মধ্যে ঢুকতো, তারপরে সারকুরের মতো নোংরা জল আমরা খেয়ে বাঁচতাম।
হুম।
হ্যাঁ, এখন আজকের থেকে আমাদের ট্যাঙ্কির জল ব্যবহার করব, এখনও করি না, এই চালু হয়েছে।
কতটা খুশি?
অবশ্যই খুশি, জলের জন্য আমরা খুবই খুশি। আর ব্রিজটা হওয়া গেলেই আমাদের পুরোটাই খুশি।
এই সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়েছে, তারপরে জল পড়লো, কতটা ভালো লাগছে, কি বলবেন?
ও অনেক অনেক খুশি, অনেক খুশি।
এখন কি আর কুয়োর জল খেতে হবে?
না, এখন কুয়ার জল খেতে হবে না, এখন ট্যাঙ্কির জলে খেয়ে আমরা আনন্দিত হব মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ভুবনচন্দ্র মুর্মু।
গ্রামে এখন কি বলবেন?
এখন গ্রামের পরিস্থিতি, গ্রামবাসীরা খুব উচ্ছ্বসিত, আনন্দিত। কারণ কারণ হচ্ছে এনারা এতদিন কুয়োর জল পান করতেন, আমরা এসে দেখেছি, কিন্তু এখন প্রতিটা বাড়িতে বাড়িতে ট্যাপে জল পড়ছে এবং তারা খুব আনন্দিত যে তারা এই জলটা এরপর খেতে পারবে।
পাননি কেন? সমস্যা কি?
এতদিন পাননি জল বলতে আমাদের জনস্বাস্থ্য কারিগরি বিভাগ অনেক দিন ধরেই চেষ্টা করেছেন, মানে অনেক আধিকারিকরা চেষ্টা করেছেন যাতে জলটা তাড়াতাড়ি পায়, কিন্তু যিনি এই কন্ট্রাক্ট নিয়েছিলেন তিনি যথেষ্ট গাফিলতি ছিল তার এবং তিনি দেরি করেছেন, ওই জন্যে এই জলটা পেতে দেরি হলো।
তাকে এখন কেন তৎপরতা?
এখন তৎপরতা বলতে সংবাদ মাধ্যম আসার পরে এটা সবাই কর্ণগোচর হয়েছে বা ওনারা জানতে পেরেছেন যারা এজেন্সি কাজ করছিলেন, এবং আধিকারিকরা খুব চাপ দিয়েছেন, তারাও জানতে পেরেছেন যে না এতদিন এইভাবে এতটা হয়েছে, ওরা বুঝতেন না, হয়তো জানতেন না। তারা বলার পরে তারা এসে কিন্তু তারা তড়িঘড়ি করে দুদিনের মধ্যে এই কাজটা করেছেন।
বাড়ি বাড়ি এখন জল পড়ছে, মানুষ খুশি।
বাড়ি বাড়ি এখন জল পড়ছে, এই জন্য সংবাদ মাধ্যমকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং মানুষ খুবই খুশি।
নাম।
আমার নাম উজ্জ্বল সেনগুপ্ত, আমি জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এর আইএসএ টিমের আমি ব্লক প্রজেক্ট ম্যানেজার সোনামুখীর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।